আপনি মাত্র ৪৫ পয়সা মিনিটে আপনি কথা বলতে পারবেন। সেটা কিভাবে? এই আম্বার অ্যাপসের মাধ্যমে। যারা আসলে ৪৫ পয়সা মিনিটে কথা বলতে চান, আপনি যে কোনো অপারেটরে, তাহলে এই Amber IT সফটওয়্যারটি আপনাকে ডাউনলোড দিতে হবে। খুব অল্প টাকায় আপনি অল্প পয়সায় আপনি মিনিট পর্যন্ত কথা বলতে পারবেন। তো মাত্র ৪৫ পয়সা মিনিট। তো দেখতে পাচ্ছেন যে এই আম্বার আইটিতে আমি ব্যালেন্স ঢুকাইছি এবং আমি কথা বলছি। তো ৪৫ পয়সা কিন্তু মিনিট যে কোনো অপারেটরে। এবং এখানে এই অ্যাপসটি তৈরি করতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ভোটার এনআইডি কার্ড এবং ফেস ভেরিফিকেশন দিয়ে এটা আপনি হচ্ছে ভেরিফিকেশন করে নিতে পারবেন। তারপরে আপনি এখানে দেখেন অ্যাকাউন্টে গেলে আপনি দেখতে পারবেন সকল ডিটেলস। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিসার্চে গেলে আপনি বিকাশ, ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু আপনি হচ্ছে এই যে অ্যাপস রয়েছে এই অ্যাপসে কিন্তু রিসার্চ করতে পারবেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন এখানে রিসার্চ রিপোর্ট অপশন আছে, এখানে প্যাকেজিং অপশন আছে, সিটিং অপশন আছে। তো সিটিং অপশনে গেলে আসলে account privacy, block content, so এগুলো দেখতে পারবেন। তারপরে রেট বিষয়ে তথ্যগুলো পাবেন। তারপরে ইনভাইট ফ্রেন্ড, মানে আপনার ফ্রেন্ডদের ইনভাইট করতে পারবেন। এবং সাপোর্ট দেখতে পাচ্ছেন এখানে সাপোর্ট রয়েছে, সাপোর্টে কিন্তু আপনি যোগাযোগও করতে পারবেন। তো অ্যাবাউট অপশন রয়েছে। তো এখানে কিন্তু আপনার কন্টেন্ট, এখানে আপনি কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো পেয়ে যাবেন। এখন চ্যাট আছে, এখানে দেখেন SMS option কিন্তু এখানে রয়েছে। এই যে এখানে SMS option কিন্তু রয়েছে। তো এই হচ্ছে বিষয়। আম্বার আইটিতে আপনি কথা বলুন খুবই অল্প খরচে।